নজর রাখবো পরবর্তী সংবাদে। এই মুহূর্তে নজর রাখবো আর জি কর কাণ্ডে গতকালকে মূল অভিযুক্ত সঞ্জয় রায়ের আমৃত্যু কারাদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে আদালতের পক্ষ থেকে এবং তারপরই কার্যত বিস্ফোরক বয়ান দিলেন আজকে অভয়ার বাবা। আর জি কর মামলার মমতার নির্দেশে তথ্য প্রমাণ লোপাট হয়েছে, সেই দাবিটা আজকে খোদ করেছেন অভয়ার বাবা এবং সেই সঙ্গে সঞ্জয়ের ফাঁসি নিয়ে মমতার হাইকোর্টের আবেদনকে কটাক্ষ এবং সেই সঙ্গে সঞ্জয়ের ফাঁসির দাবিতেই আমরা হাইকোর্টে যাব, এই বিষয়ে জানিয়েছেন নির্ভয়ার বাবা। তিনি কি বলেছেন শুনুন।
জজের ওপর আমরা পূর্ণ আস্থা রেখেছিলাম, জজ তার আস্থার মর্যাদা রেখেছেন। সিবিআই তার যে সঞ্জয়ের এগেনস্টে ঠিক মতন তথ্য প্রমাণ দিতে পারেনি বলেই তার যাবজ্জীবন হয়নি, মানে সাজা মৃত্যুদণ্ড হয়নি।
এবং এই বিষয়টা নিয়ে মুখ্যমন্ত্রী দেখা গেল হাইকোর্টে যাওয়াই বলেছে এবং বলেছে সঞ্জয় ফাঁসি হবে।
সেটা আমরা পুরো কালকে রায়ের কপি হাতে পাবো এবং পড়বো, দেখে আমরাই সিদ্ধান্ত নেব। ওনাকে অত ব্যস্ত হয়ে এগিয়ে এসে কোনো কিছু করতে হবে মুখ্যমন্ত্রীকে, কারণ উনি এতদিন যা করেছেন আর যেন উনি না করেন, আমাদের কাছে এইটাই আমাদের অনুরোধ।
কাকে ব্যস্ত হতে হবে?
কালকে তো উনি বলেছেন যে ওটা যদি রাজ্য সরকারের হাতে থাকতো তাহলে আগের তিনটে
ওটা উনি অনেক কথা বলতে পারেন, উনি তো সমস্ত তথ্য প্রমাণ লোপাট করেছেন, ওনার সিপি, ওনার এসিপি প্রেজেন্ট থেকে সমস্ত অন্যায়গুলো করেছে, উনি সেগুলো দেখতে পাচ্ছেন না প্রথম থেকে।
আপনারা কি হাইকোর্টে মুভ করছেন এইটা নিয়ে, এই চ্যালেঞ্জ করে?
আমরা বললাম তো রায়ের কপি আমাদের কাছে হাতে আসুক, আমরা আগে দেখি বিষয়টা কি জজ বলেছেন, তারপরে আমরা সিদ্ধান্ত নেব।
মাটি গাড়া থেকে শুরু করে গুড়া বিভিন্ন জায়গাতে
মাটি গাড়ার ভদ্রমহিলার সঙ্গে গতকাল আমার কথা হয়েছে, ওনারা খুব হতাশ এবং 2 মাস দেখবেন তারপরে উনি নিজেই অনশনে বসবেন বলে কালকে আমাকে বলেছেন।
কেউ কেউ বলছেন যে একে ফাঁসি না দিয়ে একটা ভালো কাজ করেছে, সেটা হচ্ছে যদি ফাঁসি দিত তাহলে মানে আর তদন্ত আর সামনের দিকে এগোনো যেত না, কারণ ইনি যদি প্রাইম অ্যাকিউজড হয়ে থাকে।
সেটা নয়, সেটা এটা কি বলছেন, কি আইনের কি পরিভাষা আছে আমরা জানি না, তো আমরা এ ব্যাপারেও লয়ারের সঙ্গে কথা বলবো। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আরেক লাস্ট প্রশ্ন আমার, যে আপনাকে কালকেও জজ সাহেব বলেছিলেন টাকা দেওয়ার কথা, 17 লক্ষ টাকা আনুমানিক, আপনি সেটাকে কম্পেনসেশন।
হ্যাঁ। না না, কম্পেনসেশনের কথা বলেছেন এবং আমি ওনাকে সঙ্গে সঙ্গে অ্যাপোজ করেছি যে আমরা টাকা দিয়ে আমার মেয়েকে বিক্রি যায়নি, এখানে বিচার চাইতে এসেছি। এবং উনি বলেছেন দেখুন বিষয়টা আমার তো আমার হাত পা বাঁধা আইনের কাছে, যেটা লিখতে হয় আমি সেটা লিখেছি, এটা আপনারা যা করবেন সিদ্ধান্ত আপনারা।
তার মানে সিবিআই ঠিক মতো সঠিক তথ্যগুলো পরিবেশন করেনি বলেই আজকে।
না বলেই কালকে সঞ্জয়ের।
আপনারা শুনলেন অভয়ার বাবার বক্তব্য এবং এই মুহূর্তে তিনি যেটা জানিয়েছেন যে আইনের আওতায় আমার হাত পা বাঁধা রয়েছে, তাই জজ যা ঘোষণা করবেন বা রায়ের কপিতে যা লেখা থাকবে সেটা সমস্তটা আমরা পড়ে তারপর আমরা হাইকোর্টে যাব। এতদিন মুখ্যমন্ত্রী যা করেছেন আর করতে হবে না মুখ্যমন্ত্রীকে, এবং সেই কথাটাই কার্যত আজকে স্পষ্টভাবে বলেছেন অভয়ার বাবা এবং সেই ক্ষেত্রে মমতার নির্দেশেই নাকি হয়েছে তথ্য প্রমাণ লোড। যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে রয়েছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, আজকে এই যে অভয়ার বাবা সেই বক্তব্য রাখলেন, তাহলে কি বলা যায় যে এই বর্তমান সরকারের উপর আস্থা রাখতে পারছেন না অভয়ার বাবা এবং মুখ্যমন্ত্রীর উপরও কার্যত এবার সেই আস্থাটা তারা বা ভরসাটা তিনি রাখতে পারছেন না?
দেখো, গতকাল যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিতেই সবার আগে যে মানুষটি হাইকোর্টে যাওয়ার কথা ঘোষণা করেছিলেন তিনি হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। খোদ সোশ্যাল মিডিয়াতে টুইট করে তিনি হাইকোর্টে যাওয়ার কথা বলেছিলেন এবং আজকে সকালে রাজ্য সরকারের পক্ষ থেকে ইতিমধ্যেই হাইকোর্টে একটি মামলা ফাইল করা হয়েছে এবং সেই মামলাটি ইতিমধ্যে হাইকোর্ট গ্রহণও করেছেন। আজকেও বাংলার মুখ্যমন্ত্রী মালদাতে তার প্রশাসনিক সভাতে তিনি ফাঁসি না হওয়া নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন এবং এটা বিরল থেকে বিরলতম অপরাধের মধ্যে পড়া উচিত বলে মনে করেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তার এই যে কথাটা, সেটাতে একেবারেই কথারই কথা, সেই বিষয়টাকেই কটাক্ষ করেছেন নির্ভয়ার বাবা। তিনি যেটা বোঝাতে চেয়েছেন যে যেভাবে নির্ভয়াকে মানে খুন করা হয়েছে তার নিজের কর্মক্ষেত্রে, অন্যদিকে পশ্চিমবঙ্গের আরো একটি আলোচিত মামলা, সেটা হচ্ছে কামদুনি মামলা। সেই কামদুনি মামলাতে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বারবার তিনি ফাঁসির কথা বলেছিলেন। সেই সময়তে সিআইডির যিনি এডিজি ছিলেন তার নাম হচ্ছে এই প্রাক্তন যে কলকাতার পুলিশ কমিশনার মিস্টার বিনীত গোয়েল, এবং মিস্টার বিনীত গোয়েলের নেতৃত্বেই কিন্তু কামদুনি মামলার তদন্ত সম্পূর্ণ হয়েছিল এবং মমতা বন্দ্যোপাধ্যায় ফাঁসির দাবি করেছিলেন। লোয়ার কোর্টে কামদুনি মামলাতে ফাঁসির সাজা হলেও যে এই মামলাটা হাইকোর্টে চলে যায়, হাইকোর্টে যাওয়ার পর ফাঁসির আদেশ কিন্তু বলবৎ ছিল না এবং সেই সঙ্গে বেশ কয়েকজন অভিযুক্ত তারা কিন্তু বেল পেয়ে গেছেন। তো মমতা বন্দ্যোপাধ্যায় এখন কোন মুখে তিনি ফাঁসির কথা বলছেন তার নৈতিকতা নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। তিনি যে কটা মামলাতে আজ পর্যন্ত ফাঁসির কথা বলেছেন তার কোনো মামলাটাতেই কিন্তু ফাঁসির হয়নি এবং তার বাংলার পুলিশ, তার অধীনস্থ যে পুলিশ, সেই পুলিশ যে কটা মামলাতে রেপ কেসের এইরকম বিরল থেকে বিরলতম রেপ কেসের তদন্ত করেছেন, তার অভিযুক্তরা এখন খোলা আকাশের নিচে দিন কাটাচ্ছেন। তো তিনি হঠাৎ করে সিবিআই যেহেতু মামলাটাতে 164 দিনের মধ্যে যাবজ্জীবন দিলেন, ঠিক সেই সময়তে তিনি ফাঁসির কথা বলছেন। তো তার কথার মধ্যেই নির্ভয়ের বাবা বোঝাতে চেয়েছেন যে তিনি যা মুখে বলেন তিনি হয় না, এবং কার্যত সম্ভবত দেখো এটা একটা স্পেকুলেশন, এটা মানে তিনি বোঝাতে চেয়েছেন বা বলতে চেয়েছেন হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় এই যে মানে ফাঁসির আবেদনের জন্য হাইকোর্ট, কলকাতা হাইকোর্টে যে অ্যাপ্লাই করলো রাজ্য সরকার, এই ক্ষেত্রে তিনি হয়তো কিছুটা ভয় পাচ্ছেন। তিনি ভয় পাচ্ছেন যে এটা মামলার অন্য কোনো দিক না এসে অভিযুক্তরা যদি আরো আড়াল হয়ে যায়, সেটাই তিনি মূলত ভয় পাচ্ছেন। কিন্তু এটা প্রমাণিত সত্য, মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ, এই এডিজি তখন সিআইডি ছিলেন এবং সুপ্রতিম সরকার এখন আরেকজন বাংলার প্রধান পুলিশ কর্তা, এই তারা কিন্তু সব কামদুনির মামলায় ছিলেন। কামদুনির মামলায় অভিযুক্তদের সাজা দিতে পারেনি। বাংলার সরকার সুপ্রিম কোর্টে বিষয়টি লড়াই করছে, প্রায় 1 কোটি টাকা খরচ করে কপিল সিবাল এর বিরুদ্ধে লড়াই করছে। এখনো পর্যন্ত কিন্তু এর কোনো ফল আসেনি। এবং কামদুনি কাণ্ডের সব থেকে বড় বিষয় হচ্ছে, কামদুনি কাণ্ডে প্রায় যে অভিযুক্ত মানে কামদুনি কাণ্ডে যে ধর্ষিতার পরিবারের যে আইনজীবী ছিলেন তারা অত্যন্ত গরিব ছিলেন এবং তারা কিন্তু হাইকোর্টে স্বনামধন্য কোনো আইনজীবী সেইভাবে রাখতে পারেনি। তারাই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের উপরই আস্থা রেখেছিলেন এবং তারা অভিযোগ করেছেন একাধিকবার ওকালত নামাতে সাইন না করিয়ে এই কামদুনি মামলার প্রায় আমার যতদূর মনে পড়ছে প্রায় 20 থেকে 25 বার কলকাতা হাইকোর্টে সরকারি কৌঁসুলি বদল করে দিয়েছিল। মানে প্রত্যেক দিন একটা দুটো ডেট হতো, একটা দুটো করে সরকার তার কৌশল মানে আইনজীবী বদল করত। আর এই যে বারবার একটা মামলায় আইনজীবী বদল করা মানেই হচ্ছে সেই মামলাটাকে কিল করে দেওয়া, আর সেই মামলাতে কিন্তু কিল হয়েছে। এখন বিভিন্ন গণসংগঠন সহ বিভিন্ন সংগঠন এই মামলাটা ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে নিয়ে গেছে, সেখানে লড়াই চলছে। আর ঠিক ওই মামলার মতো যাতে এই মামলার পরিস্থিতি না হয় তার জন্যই সম্ভবত নির্ভয়ার বাবা বোঝাতে চেয়েছে যে কারু আপনার দরকার নেই, একদম মুখ্যমন্ত্রীকে বলেছেন, কোর্ট করছেন যে আপনার দরকার নেই, আমরাই এই মামলা লড়াই করব, যেভাবে হোক মানুষের কাছে ভিক্ষা চেয়েও হলে আমরা এই মামলা লড়াই করব। বাংলার মুখ্যমন্ত্রী বা বাংলার সরকারের কোনো সহযোগিতা তিনি চাইছেন না। এবং কোর্ট যে অর্ডার করেছে যে তাদের খাওয়া, তাদের দিন যাপন করার জন্য ক্ষতিপূরণ বাবদ যে টাকাটা অর্ডার করেছে কোর্ট রাজ্য সরকারকে দিতে, রাজ্য সরকারের একটি পয়সাও নির্ভয়ার বাবা নেবে না বলে আজকে আরো একবার পরিষ্কার করে তিনি বলেছেন। এবং মানে এই মামলার কপি তিনি হয়তো আর্থিক কারণে হয়তো তিনি এখনো তুলতে পারেনি, তিনি তুলবেন, তোলার পর কপি রায় হাতে আসার পর কপি পড়ার পর তিনি এই মামলা কিভাবে হাইকোর্টে করবেন আইনজীবীদের সঙ্গে পরামর্শ করার পরই তিনি এই মামলা হাইকোর্টে করবেন বলে জানিয়েছেন। এবং সেই সঙ্গে তিনি কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী যখন বলছেন ফাঁসির কথা এবং মালদাতে তিনি বারবার ফাঁসির কথা বলে নিজে একটু ফুটেজ খাওয়ার চেষ্টা করছিলেন, আমি এই মামলার প্রতি কতটা সহানুভূতিশীল, কিন্তু যে পরিবার সব থেকে এফেক্টেড, যে মেয়ে হারিয়েছে, যে দুজন দম্পতি তাদের মেয়েকে হারিয়েছে, তারা কিন্তু পরিষ্কার করে বলছেন যে এই মামলার জন্য সম্পূর্ণ মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী। তিনি পুলিশ মন্ত্রী তিনি জানতেন না যে তার পুলিশ একের পর একের পর এক এভিডেন্স নষ্ট করেছে এবং এভিডেন্স নষ্ট করার জন্যই কিন্তু মামলাটা আজকে সেইভাবে পারেনি। তার বাবা সিবিআইরও যথেষ্ট সমালোচনা করেছেন, কিন্তু এই ক্ষেত্রে সিবিআই কে যে এভিডেন্সের উপর ভিত্তি করতে হয়েছে সেটা কলকাতা পুলিশ যে এভিডেন্স দিয়েছে সেই এভিডেন্সের উপরই কিন্তু সিবিআই কে নির্ভর করতে হয়েছে, কারণ সিবিআই এর কাছে নতুন কোনো এভিডেন্স ছিল না মামলার 5-6 দিন পরে তারা এই তদন্ত এর ভার নেওয়ার জন্য। কারণ এই ধরনের মার্ডার কেসের আগেও বলেছি, বহুবার বলেছি, এবং যেদিন এই মামলা সিবিআই নেয় সেদিনই আমি বারবার করে বলেছি যে এই মামলা সিবিআই তদন্ত করতে পারবে না এবং সিবিআই এই মামলা গা ছাড়া ভাবে তদন্ত করবে, এবং সেই কথাটাই কিন্তু আজকে সত্য। তার কারণ হচ্ছে যে মানে মিতার বডি কিন্তু সিবিআই পায়নি, যে মিতার বডির ভিতরে কি কি হয়েছে তার জন্য ডিএনএ টেস্ট করবে সেটা সিবিআই পায়নি। মিতার যে বডির যে ফরেন্সিক পরীক্ষা সেটা সিবিআই করাতে পারেনি, এবং যে জায়গাতে ঘটনাটা হয়েছে সেই জায়গাতে কিন্তু ক্রাইম সিনের যে জায়গাগুলি, সেই ক্রাইম সিনের জায়গাগুলি কলকাতা পুলিশ তৎকালীন রক্ষা করেনি, যার জন্য সেখানে লেজার প্রিন্ট নিয়ে যাওয়ার পরেও সিবিআই কিন্তু কোন রকম কোনো তথ্য প্রমাণ পায়নি। কলকাতা পুলিশের দেওয়া তথ্য আর সামান্য কিছু ফোনের কল ডিটেলস ধরে এই মামলা কিন্তু শেষ করতে হয়েছে সিবিআই কে। তবে সিবিআই, আবারও বলছি, সিবিআই কিন্তু এই মামলা এখনো পর্যন্ত বন্ধ করেনি। জাস্ট এই মামলা সাপ্লিমেন্টারি চার্জশিটের মাধ্যমে এই মামলা সঞ্জয়কে অভিযুক্ত করেছে, কিন্তু সাপ্লিমেন্টারি চার্জশিট যখন উল্লেখ করা থাকে আদালতে, সেটাকে আবার চার্জশিটও কিন্তু পুনরায় কিন্তু চার্জশিট দেওয়া যায়। এবং সিবিআই কিন্তু এই কেসটাকে কিন্তু বন্ধ আদালতে করেনি। সিবিআই চার্জশিট দিয়ে বলেছে যে আমরা মূল অভিযুক্ত, মূল অন্যতম অভিযুক্ত, এই ক্ষেত্রে মূল অন্যতম অভিযুক্ত যাতে 90 ডেজের মধ্যে চার্জশিট দেওয়া যায় এবং অপরাধীরা যাতে সাজা পায়, অপরাধী যাতে সাজা পায়, তার জন্য 90 ডেজের মধ্যেই সে চার্জশিট দিয়ে এটাকে কাস্টডি ট্রায়াল বলে, কাস্টডি ট্রায়ালের পথে সিবিআই অনেকটা হেঁটেছে। এবং এই ক্ষেত্রে সিবিআই যেহেতু সাপ্লিমেন্টারি চার্জশিট দিয়েছে, সিবিআই ফার্দার ইনভেস্টিগেশন করে যদি অন্য কেউ অভিযুক্ত থাকে তাদেরকে গ্রেপ্তার করে বা তাদেরকে যদি বড় কোনো মাথা, তো অবশ্যই বড় যে মাথারা যুক্ত আছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করার জন্য তখন সিবিআই কে ফার্দার কোনো আদালতের কাছে পেয়ার দিতে হবে না। এই এফআইআর এর রেস ধরেই সিবিআই এই মামলায় অন্য অভিযুক্তদের ডাকতে পারে, জেরা করতে পারে, সর্বোচ্চ অ্যারেস্টও করতে পারে। সিবিআই সেই যে আইনের টেকনিক্যাল ফাঁকটা সেটাই কার্যত সাপ্লিমেন্টারি চার্জশিট দিয়ে রেখে দিলেন এবং সিবিআই এবং সেই ক্ষেত্রে নির্ভয়ের বাবা এবং নির্ভয়ের মা সিবিআই বারবার সমালোচনা করেছেন এবং কিছু ক্ষেত্রে সিবিআই যে পয়েন্টগুলো, সেই পয়েন্টগুলো তারা উল্লেখ করে বোঝাতে চেয়েছেন যে কেন এইগুলো হলো না। এবং সেই ক্ষেত্রে বলা যায় যে এই যে পয়েন্টগুলো তারা বলছেন যে 70 জন যে সিসিটিভির ফুটেজ দেখা হয়েছে, সবাইকে কেন সিবিআই ডাকছে না, সবার সঙ্গে কথা বলতে কেন চাইলো না সিবিআই। দেখো, এই ক্ষেত্রে হয়তো সিবিআই মামলাটাকে আরো দীর্ঘ দীর্ঘ অনেকগুলো রুটে ভাগ করেছে সম্ভবত, আমি বলছি। কারণ হচ্ছে অবশ্যই এই মামলাতে যদি 60 জনকে যদি সিবিআই ডাকে এবং তাদের কাছ থেকে যদি কোনো তথ্য প্রমাণ না বেরোয়, তাহলে কিন্তু এই মামলা আরো হালকা হয়ে যাবে। তার জন্যই হয়তো সিবিআই তড়িঘড়ি এই সিদ্ধান্তটা নিচ্ছে না, বরঞ্চ তলে তলে এভিডেন্স সংগ্রহ করার কাজ তারা করতে পারে। সেই ক্ষেত্রে যার বিরুদ্ধে এভিডেন্স আসবে তখন তাকে জেরা করবে, এটা একটা সিবিআই স্ট্র্যাটেজি হতে পারে বলছি। এবং সেই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় এই যে এখন কুমিরের কান্নার মতো তিনি বারবার ফাঁসি ফাঁসি বলছেন, আগে তিনি নির্ভয়, তার যে পিতা, নির্ভয়ের যে পিতা, তিনি বলছেন আগে কামদুনি কেস, কামদুনি কেসেও মানে এটাও উত্তর 24 পরগনার একটি বিখ্যাত মামলা, সেই মামলার আগে তিনি ফাঁসি দিক, তিনি পার্কস্ট্রিট মামলায় ফাঁসি দিক, তিনি রানাঘাট গণধর্ষণ মামলায় ফাঁসি দিক, তিনি ক্যানিং এর মামলায় ফাঁসি দিক, তিনি নর্থ বেঙ্গলের এরকম বহু মানুষ ধর্ষিতা হয়ে প্রাণ হারিয়েছেন, সেই সব মামলাগুলোর ফাঁসি দিক, তারপর তিনি এটাকে বিরল থেকে বিরলতম মামলা বলে তিনি ফাঁসি চাইবেন। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের যে এটা একেবারে সিম্পথি এবং এটা একটা প্রচারের আলোয় আসার জন্য তিনি এই কাজটা বারবার করে ফাঁসি চাইছেন, সেটাই কার্যত বোঝাতে চাইলেন নির্ভয়ের বাবা।
একেবারে নীল, ধন্যবাদ তোমাকে। অর্থাৎ মুখ্যমন্ত্রী গতকাল রাতে এক্স হ্যান্ডেলে বলেছেন যে এটা বিরলতম ঘোষণা কেন করা হয়নি, বিরল থেকে বিরলতম, এবং সেক্ষেত্রে তিনি এক্স হ্যান্ডেলে লিখেছেন যে আমরা ফাঁসির দাবি চেয়ে কার্যত হাইকোর্টে যাব, কিন্তু সেটাকেই কার্যত এই মুহূর্তে মানতে নারাজ অভয়ার পরিবার। যদিও সেক্ষেত্রে বলা হচ্ছে মুখ্যমন্ত্রী হাইকোর্টে যাওয়ার ঘোষণা নিয়ে রীতিমতো একমত নয় অভয়ার পরিবার, কেননা সঞ্জয়ের ফাঁসি দিতে মুখ্যমন্ত্রী কেন এত সক্রিয় ভূমিকা গ্রহণ করছেন যেখানে তদন্তই শেষ হয়নি, সেক্ষেত্রে আমরাই যাব হাইকোর্টে, এমনটাই কার্যত তিনি অভয়ার বাবার পক্ষ থেকে আজকে জানানো হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।